হঠাৎ করে মানুষ উঁচু জায়গায় চলে গেলে তখন নিচু জায়গার মানুষগুলোকে আর মানুষ বলে মনে করে না। যে সমস্ত মেয়েরা কোনো কারণ ছাড়াই স্বামীকে ডিভোর্স দিয়ে দেয়, ভবিষ্যতে তাদের এই সাতটি সমস্যার সম্মুখীন হতে হবে। এক, বাপের বাড়ির মানুষের কথা শুনতে হবে। দুই, আত্মীয় স্বজনরা ভালো চোখে দেখবে না। তিন, ভাইয়ের বউ সতীনের মতো আচরণ করবে। চার, পরপুরুষেরা কখনোই ভালোবাসবে না, তারা শুধুমাত্র তাদের খেদা মেটানোর চেষ্টা করবে। পাঁচ, স্বামী না থাকার কারণে মেয়েটা সারা জীবন নিরাপত্তাহীনতায় ভুগতে থাকবে। ছয়, বাচ্চা থাকলে সেই বাচ্চা কখনো ভালো সংস্কার পেয়ে বড় হবে না। সাত, একটা সময় যার কারণে স্বামীকে ছেড়েছিলেন সেই কারণটা অতি সামান্য মনে হবে আর সারা জীবন আপনাকে আফসোস করে কাটিয়ে দিতে হবে। এই পৃথিবীতে সবচেয়ে সস্তা জিনিস হলো পরামর্শ। একজনের কাছে চাইলে দশজন দেয়। আর সবচেয়ে দামি জিনিস হলো সাহায্য। দশজনের কাছে চাইলে একজনের কাছেও পাওয়া যায় না। কিছু মেনে নেওয়া আর কিছু মানিয়ে নেওয়ার মধ্যেই আমাদের জীবনগুলো সুন্দর হয়। জীবন আমাকে যে শিক্ষা দিয়েছে তা কোনো বইয়ের পৃষ্ঠায় লেখা ছিল না। মানুষের জীবন হলো একটা অসমাপ্ত উপন্যাস, যার শেষ কখনো কেউ লিখতে পারেনি। ডিপ্রেশন আমাদের জীবনের পার্ট অফ লাইফ, আর ডিপ্রেশন কাটিয়ে জীবনকে এগিয়ে নিয়ে যাওয়াটা হলো আর্ট অফ লাইফ। আমাদের জীবন হলো জলের নৌকা, কখনো সুখের পাল তোলে, কখনো দুঃখের স্রোতে ভাসে, কখনো ছুটে যায় ভালোবাসার টানে, আবার কখনো থেমে যায় অজানা অভিমানে। জীবন কখনো থেমে যায় না, ইচ্ছা থাকলে যে কোনো জায়গা থেকেই আবার নতুন করে শুরু করা যায়। যদি তুমি সত্যি কারোর সাথে সম্পর্ক ভালোভাবে বজায় রাখতে চাও, তাহলে তুমি সবসময় সেটা বিশ্বাস করো যেটা তুমি তার সম্পর্কে জানো, আর সেটা কখনোই বিশ্বাস করো না যেটা তুমি লোকের মুখ থেকে শুনেছ। পেটে ক্ষুধা নিয়ে ঘুমানো যায়, কিন্তু মন খারাপ নিয়ে কখনো ঘুমানো যায় না। যদি কষ্টকে বিক্রি করা যেত তাহলে আমি এতদিন কোটিপতি হয়ে যেতাম। কারো পছন্দ হওয়াটা খুব সহজ, কিন্তু সারা জীবন তার পছন্দ হয়ে থাকাটা খুব কঠিন। আমার যদি কোনো ভুল হয় তাহলে অন্যের কাছে সমালোচনা না করে সেটা আমাকে জানিও, কারণ সেটা যদি ঠিক করতে পারি আমি পারবো। জীবনে সব না পেলেও যেটুকু পেয়েছি সেটুকুই বা পায় কজন, এই চিন্তা যাদের মধ্যে থাকে কষ্টের পৃথিবীতে তারাই সবথেকে সুখী। প্রিয় মানুষকে এইভাবে ভালোবাসলে সে আপনার জন্য পাগল হয়ে যাবে, সে আপনাকে কখনো ছেড়ে যাবে না। এক, প্রিয় মানুষকে কখনোই ভালোবাসার বাঁধনে বেঁধে রাখার চেষ্টা করবেন না। তাকে মাঝে মাঝে অল্প স্বাধীনতা দিন, যাতে সে নিজেকে স্বাধীন মনে করে। দুই, মাঝে মাঝে আপনার প্রিয় মানুষটার একটু প্রশংসা করুন, তাকে নিয়ে অন্যের কাছে গর্ব করুন। মাঝে মাঝে বলুন যে আপনি তাকে পেয়ে অনেক ভাগ্যবান। তিন, মাঝে মাঝে তাকে ছোট্টখাট্ট উপহার দিন, কারণ যে আপনাকে প্রকৃত ভালোবাসবে সে আপনার এই ছোট্টখাট্ট উপহার পেয়ে অনেক খুশি হবে। চার, আপনার প্রিয় মানুষকে সম্মান করুন এবং তার বাবা মা এবং আত্মীয় প্রিয়জন বা আপনার প্রিয় মানুষ যাদেরকে ভালোবাসেন তাদেরকেও সম্মান করুন। দেখবেন আপনার প্রিয় মানুষটি আপনার কাছে থেকে যেতে বাধ্য হবে, সে কখনোই আপনাকে ছেড়ে চলে যাবে।
গোপনে ক্ষতি করে পাশে থাকার চেয়ে প্রকাশ্য বিরোধিতা করে দূরে থাকা মানুষগুলো অনেক ভালো। তাহলে বন্ধুরা, ভিডিওটি কেমন লাগলো কমেন্ট করে জানাতে ভুলবেন না। আর মনে রাখবেন, এই স্বার্থপর পৃথিবীতে আপনার পাশে কেউ থাকবে না। আপনার নিজের খেয়াল নিজেকেই রাখতে হবে। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওটিতে। ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন।